ওরছাতে আমাদের অস্থায়ী আস্তানা ছিল hotel Betwa retreat. Hotel Betwa retreat M P ট্যুরিজমের hotel. সামনে দিয়ে কুলুকুলু রবে বেতোয়া নদীটা বয়ে চলেছে। কি অপূর্ব দৃশ্য! বেশ সুন্দর সাজানো গোছানো হোটেলটা। সবথেকে সুন্দর এর বাগান, অপূর্ব সুন্দর। ছোট্ট পাহাড়ের মতো জায়গাতে উঁচু নিচু সুন্দর করে টেন্ট এবং ঘরগুলো বানানো ছিল। খুব ভালো লেগেছিল ওখানে থাকতে। Hello everyone, welcome back to the channel and to a new blog. Sarkars On Wheels presents Orchha, a beautiful city in Madhya Pradesh of India. Madhya Pradesh এর নিওয়ারি ডিস্ট্রিক্টের একটা শহর হলো Orchha. বেতোয়া নদী, যার সংস্কৃত নাম বেতবত্রী নদী, সেটা বয়ে চলেছে Orchha শহরের ওপর দিয়ে। এই নদী যমুনাতে গিয়ে মিশেছে। বিকেলবেলা নদীটার ধারে এসে দাঁড়ালাম। কি সুন্দর নদীটা, আর ফুরফুরে হাওয়া, মন জুড়িয়ে গেল। আর এখানে বোটিং, রিভার রাফটিং, কত রকমের অ্যাক্টিভিটিস হচ্ছে, বেশ লাগছে দেখতে।
আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই
এই নদীর ধারে শহরের দক্ষিণ দিকে রয়েছে চোদ্দটি ছত্রি, যেগুলো ওরছার বীর বুন্দেলা রাজাদের স্মৃতিতে উৎসর্গীকৃত।
আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই
এইগুলো সেই রাজকীয় ছত্রি বা রয়্যাল ছত্রি। বেতোয়া নদীর ধারে কাঞ্চনাঘাটের কাছে রাজকীয় ছত্রিগুলো তৈরি করা হয়েছিল। প্রবল পরাক্রমশালী বুন্দেলা মহারাজাদের স্মৃতিসৌধ, অতি সুন্দর।
আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই
<laughs>
আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই
ভিডিও করলে সুন্দর হবে।
আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই
প্যানোরামা করলে হবে, সে আবার এমন শুরু হয়ে যাবে। এসো।
আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই।
ধীরে ধীরে আঁধার নেমে এলো। সন্ধ্যায় যখন আলো জ্বলে উঠল তখন দেখতে এই ছত্রিগুলো আরও সুন্দর লাগছিল। বেতোয়া নদীর দক্ষিণ কিনারে অবস্থিত রাজা বীর সিং দেবের যে ছত্রিটা রয়েছে সেটা কিন্তু অন্যান্য ছত্রিগুলোর থেকে একটু আলাদা। এর বেসটা স্কোয়ার হলেও ওপরটা কিন্তু ডোমাকৃতি, মানে ডোম শেপের, চূড়ো নেই। এবারে এলাম Chaturbhuj Mandir আর শ্রী রাম রাজা মন্দির দেখতে। চতুর্ভুজ মন্দিরটি সত্যি দর্শনীয়। মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে বুন্দেলা Raja Madhukar Shah এই মন্দির বানানো শুরু করেন তার প্রিয় পত্নী রানী গণেশ কুমারীর ইচ্ছানুসারে। পরে তার উপযুক্ত পুত্র রাজা বীর সিং দেও এই নির্মাণ কার্য সম্পন্ন করেন। Chaturbhuj Mandir বিষ্ণু মন্দির এবং রামকে বিষ্ণুর অবতার হিসেবে মানা হয়েছে। হিন্দু মন্দিরে যত গোপুরম বা বিমান বা প্রবেশপথ আছে তার মধ্যে এই মন্দিরের প্রবেশপথটিকে অন্যতম প্রধান হিসেবে গণ্য করা হয়, কারণ এটি তিনশো চুয়াল্লিশ ফুট উঁচু এবং দেখতে অত্যন্ত সুন্দর। মন্দিরে সুন্দর একটি গল্প আছে। রাজা মধুকর ছিলেন কৃষ্ণ ভক্ত, কিন্তু তার রানী ছিলেন রাম ভক্ত। চতুর্ভুজ মন্দির নির্মাণ শুরু হলে রানী অযোধ্যায় যান এবং একটি Ram Murti কিনে নিয়ে আসেন, একটি সুন্দর Ram Murti. মন্দির নির্মাণ তখনও সম্পন্ন হয়নি, তাই মূর্তিটিকে রানী নিজের প্রাসাদে নিয়ে গিয়ে রাখেন। মন্দির নির্মাণ সমাপ্ত হলে রাজার গৃহে রাখা রাম মূর্তিটি আর মন্দিরে স্থানান্তরিত হতে মোটেই রাজি হন না। রাম প্রাসাদ ছেড়ে মন্দিরে যেতে রাজি হননি। এটা ভগবানেরই লীলা। মূর্তিটি প্রাসাদেই রয়ে যায় এবং এই প্রাসাদটাকেই শ্রীরাম রাজা মন্দির হিসেবে গণ্য করা হয়। পরবর্তীকালে চতুর্ভুজ মন্দিরে রাধাকৃষ্ণ পূজিত হতে থাকেন।
এই সেই রাম মন্দির আর এই সেই রামরাজার বিগ্রহ, যেটা Rani Ganeshkunwari অযোধ্যা থেকে নিয়ে এসেছিলেন। এই সেই রামরাজার মূর্তি। এটা রাজামহলে ঢোকার মেন গেটের কাঠের দরজা। এতে অনেক অনেকগুলো তীক্ষ্ণ লোহার ফালা লাগানো রয়েছে। তাতে বোঝা যাচ্ছে শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্যই এই ব্যবস্থা, কিন্তু বর্তমানে এ ধরাশায়ী। এই দরজাটা না জানি কত যুদ্ধ বিগ্রহ জয় পরাজয়ের সাক্ষী, কত ষড়যন্ত্রেরও সাক্ষী হবে। এই রাজামহল, এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হবে। ওরছার বিখ্যাত রাজামহলের লাইট অ্যান্ড সাউন্ড শো, সেটা দেখতে আমরা উপস্থিত হলাম।
Depicting the re-embodiment of Vishnu and with scenes from the epic. Jahangir is impressed.
রাজামহলের ভেতরে ঢুকে তার প্রশস্ত প্রাঙ্গণে একটা উঁচু চাতালের উপর ছোট্ট একটা শিব আর বজরংবলীর মন্দির রয়েছে। নিত্য পূজিত হয়, কিন্তু এটা নতুন, পুরনো বলে মনে হলো না। অনবদ্য লাইট অ্যান্ড সাউন্ড শো দেখে পরের দিন সকালে প্রথমে গেলাম রাজামহল দেখতে। কি সুন্দর আর কি বিশাল! এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেতেই বোধহয় একটা দিন পুরো কেটে যাবে। অপূর্ব সুন্দর। তার সঙ্গে রয়েছে অসাধারণ স্থাপত্য শিল্পের নিদর্শন এবং অসাধারণ চিত্রকলা। দেখে পার্সিয়ান কার্পেটের থেকে কিছু কম বলে মনে হলো না। বিশাল প্রাসাদের ছাতে এবং বিভিন্ন জায়গায় যে তৈলচিত্রগুলো বানানো আছে সেগুলো সত্যি পার্সিয়ান কার্পেটের মতন দেখতে, এবং আমার দেখে মনে হলো অজন্তার থেকে কিচ্ছু কম নয়।
Madhukar Shah. Madhukar Shah had six wives because six room in this court.
রাজা আছে, রানী আছে, রাজত্ব আছে, তাহলে নিশ্চয়ই ডান্স ফ্লোরও থাকবে। এইটা সেই ডান্স ফ্লোর, এখানে নর্তকীরা নৃত্য করতো। এটা হচ্ছে জলের ফোয়ারা, এখান থেকে জল পড়লে এটা সুন্দর ঠান্ডা হাওয়া বিতরণ করতো। আর এই হচ্ছে প্রদীপ রাখার কুলুঙ্গি।
नौवां अवतार गौतम बुद्ध के रूप में है। दसवां अवतार होगा फ्यूचर दस कल्कि का अवतार।
Incarnation of Vishnu,
अवतार अवतारों की ये Painting है, रानी का कमरा है।
পাঁচশো সাল পুরানো বিষ্ণু অবতারের ইনকারনেশনদের Painting.
इसके बाद आपको दिखाते हैं राजा का कमरा। आइए, नौवां अवतार गौतम बुद्ध के रूप में, दसवां अवतार होगा इन फ्यूचर कल्कि का अवतार। वेंटिलेशन है, मैं दिखाऊंगा अभी आपको। यहाँ पे आप ठंडा हवा आ रहा आ रहा है ना? राधे राधे। अब अंदर चले आप थोड़ा सा।
কি অসাধারণ Painting,
यहाँ पे आप देखेंगे ये जो
সব ন্যাচারাল কালার,
यहाँ पे आलों के अंदर देखें, यहाँ पे देखें और वहां पे भी देखें। हाँ, होता है, कारण है तो जैसे कि सूर्य है, बारह राशियां हैं, उस चीज को ये रिप्रेजेंट करती है।
natural cooling of. এই বিশাল প্রাঙ্গণটার একপাশে একটা বেশ বড়সড় বিল্ডিং। সেই বিল্ডিংয়ের মধ্যে ঢুকে আমরা বেশ অন্যরকম একটা জিনিস দেখতে পেলাম। দেখলাম রাজাদের স্নানঘর, ধোবিঘাট, আরও দেখলাম পয়ঃপ্রণালী। রাজা হোক আর রানী হোক, সকলকে প্রকৃতির ডাকে সাড়া দিতেই হয়, প্রাতকৃত সকলকেই সারতে হয়। এই দেখুন সেই ব্যবস্থা, পাঁচশো বছরের পুরনো সেই ব্যবস্থা।
आ जाइए,
এটা বাথরুম, এখানে গরম জল পড়তো,
गर्म पानी।
এইটা রাজাদের স্নানাগার বা বাথরুম। এখানে জল গরম করে সেই জল সরবরাহ করার খুব সুন্দর ব্যবস্থা ছিল। কি বুদ্ধি ছিল তাদের, কি টেকনিক, অসাধারণ টেকনিক।
गर्म पानी।
এটা রয়্যাল ধোবিঘাট, মানে এখানে রাজা রাজরাদের কাপড় জামা ধোয়া হতো।
এখানটা একটা উঁচু আছে।
আচ্ছা, এটা হচ্ছে ধোবিঘাট। এবার এটা Jahangir Mahal, এর ভেতরে এবার আমরা যাচ্ছি।
এটা Jahangir মহলের ভেতরে, এটা Jahangir Mahal. Jahangir stayed here for just one night. এবার আমরা চলেছি Jahangir প্যালেসে, আর ঢুকছি আমরা পেছনের দরজা দিয়ে। দরজা পেছনের হোক আর সামনেরই হোক, কি বড় আর কি মজবুত দরজা। এটা Jahangir মহলের অন্যতম প্রধান প্রবেশদ্বার।
We are inviting to Jahangir, but Jahangir, he is like a black cobra.
কারুকার্য খচিত প্রবেশদ্বারটির ওপরে একটি গণেশের মূর্তি খোদাই করা আছে, আর নিচে আছে দুদিকে দুটি ময়ূর।
He will bite to any time to us. Then Orchha Maharaja give to example, if Jahangir is a peacock, I will catch, I will fly.
ময়ূর দুটি সম্ভবত তাদের Favourite খাদ্যবস্তু সাপ খুঁটে খুঁটে খাচ্ছে।
So please, I will.
আমাদের গাইডের বক্তব্য অনুসারে Bundela রাজারা Jahangir কে এটা বলতে চেয়েছেন, তুমি যদি বিষাক্ত সাপ হও তাহলে আমরাও সর্পভুক ময়ূর।
He came inside, this is not main entrance. This is the back side of
এটা গাইডের বক্তব্য, অবশ্য সত্যতা জানি না।
peacock. I will catch, I will fly.
গল্পটা কিন্তু শুনতে বেশ।
So please, I will.
কি বুদ্ধি রাজার! অবশ্য বুদ্ধি না থাকলে রাজত্ব করতে পারে, রাজ্য শাসন করতে পারে? সত্যি শুনতে খুব ভালো লাগলো কিন্তু গল্পটা। আর এটা হলো Jahangir মহলের Namaste Gate. রেড স্যান্ডস্টোন দিয়ে তৈরি এই গেটটা দেখলে অ্যাপারেন্টলি মেটালিক মনে হয়, কিন্তু এটা মেটালিক নয়, এটা স্যান্ডস্টোন দিয়ে তৈরি। আর এর কারুকার্য অসাধারণ। এই যে এত বড় Jahangir Mahal বানানো হয়েছে, রাজারা বানিয়েছেন, এত পয়সা খরচা করেছেন, এখানে কিন্তু Jahangir মাত্র এক রাত্রির ছিলেন, জাস্ট ওয়ান নাইট। এই এক রাতের মেহমান নওয়াজির জন্যে এত পয়সা খরচ, এত আড়ম্বর, এত কিছু, রাজা রাজরাদের ব্যাপার বলে কথা। যাই হোক, সব মিলিয়ে একটা অসাধারণ জিনিস দেখলাম। পৃথিবীতে কত আশ্চর্য জিনিস আছে, কিন্তু এটা বোধহয় তার মধ্যে একটা আশ্চর্য মনে হলো আমার। অনুন্নত টেকনোলজি এড়াতে তৈরি, হাতের কাজে তৈরি এত সুন্দর সুন্দর জিনিস দেখে সত্যি চমৎকৃত হতে হয়। Jahangir মহলের যে সবথেকে গ্র্যান্ড মানে সুন্দর দরজা, সেটা হলো হিন্দোলা দোয়ার। এর দুপাশে দুটো বিশাল পাথরের তৈরি অত্যন্ত কারুকার্যমণ্ডিত হাতি তাদের শুঁড়ের ওপর দুটো ঘন্টা নিয়ে welcome করছে, মানে স্বাগত জানাচ্ছে সবাইকে। অসাধারণ সেই কারুকার্য কারুকৃতি।
আমাদের অটোটা ভাড়া করা হয়েছে। আমরা এই
I hope you enjoyed this video. Then like it, share it, comment on it, and please subscribe to my channel. Thank you.